গতকালকে এখানে প্রচুর ঝড় হয়েছে, আর ঝড়ের রেজাল্টে দেখো গাছটা এত বড় একটা কাঞ্চন ফুলের গাছ, কত বয়স হবে মোটামুটি 10-12 বছর তো হবেই মিনিমাম। সেই গাছটি দেখো গোড়া থেকে উপড়ে গেছে। আমি তো সেটা আজকে দেখতে পেলাম এখন যে পুরো গাছটা উপড়ে গেছে। ওইদিকে কত গাছ ভেঙে গেছে, দেখো কত বড় গাছটা ছিল, সব উপড়ে গেছে এগুলো, এইভাবে সব পড়ে গেছে উপড়ে ভেঙে এগুলো। কাজু গাছ, কাঞ্চন গাছ সব এইদিকে সব লন্ডভন্ড হয়ে গেছে চারদিকটা। কত বড় গাছটা সেটা ভেঙে গেছে। আর এই পুরো জায়গাটাতে কত এর চারা হয়েছে, কাঞ্চনের চারা, এইখানটাতে, এই সিঁড়ির ওপরে, যেখানে যেখানে ঘাস পেয়েছে সেখানটাতে। আর এইখানটাতে তো কিছু বলারই নেই, কত গাছ, সব কাঞ্চনের গাছ, সব সাদা কাঞ্চন এগুলো এখানে পুরো ভরে গেছে, কত হয়েছে।